কোরআনুল কারীমের ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ মহত্বপূর্ণ আয়াত হচ্ছে এই আয়াতে কারিমাটি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, কোরআনুল কারীমের ভিতরে সবচাইতে তাৎপর্যপূর্ণ আয়াত কোনটি? নবীজি সাহাবীর প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, সেটা হচ্ছে সূরা বাকারার 255 নম্বর আয়াত। এই আয়াতকে আমরা আরেকটি নামে চিনি, সেটা হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতের ভিতরে আল্লাহ পাকের তাওহীদ, আল্লাহ পাকের একত্ববাদ ফুটিয়ে তোলা হয়েছে। আল্লাহ পাক কত বড়, তিনি কত মহান, তার রাজত্ব কত বড়, কতটা বিশালতা তার রাজত্বের, সমস্ত বিষয়গুলি এই আয়াতে কারিমার ভিতরে উল্লেখ করা হয়েছে। এই আয়াতের ভিতরে বাক্য সংখ্যা রয়েছে মাত্র 10টি। জোরে বলতে হবে, বাক্য সংখ্যা কয়টি? 10টি। আজকে আমি একটি বাক্যের উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। এই আয়াতটি মানুষের জীবনের জন্য একটি পাথেয় বলা যেতে পারে। হাদিস শরীফের ভিতরে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি প্রত্যহ ফরজ নামাজের পরে এই আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরেই সে ব্যক্তিকে জান্নাত দিয়ে দিবে। তার মানে জান্নাত তার জন্য অবধারিত, মৃত্যুবরণ করে না সেজন্য সে জান্নাতে যেতে পারে না, মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। অপর আরেক হাদিসে এই আয়াতকে কোরআনুল কারীমের এক চতুর্থাংশ বলা হয়েছে। কোরআনুল কারীমের এক চতুর্থাংশ বলা হয়েছে এই আয়াতে কারিমাটিকে। এই আয়াতে কারিমার বিশাল একটি শানে নজুল আছে। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যাকাতের মালামাল রক্ষণাবেক্ষণের জন্য দায়িত্ব দিলেন যে তুমি রাত্রিবেলা পাহারা দিয়ে এই মালগুলি পাহারা দেবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পাহারা দিচ্ছেন। মদিনার রাষ্ট্র গভর্নর, রাষ্ট্রপ্রধান হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমাজে চুরি নাই, ডাকাতি নাই, ছিনতাই নাই, রাহাজানি নাই, এই জন্য টেনশন খুব একটা বেশি নেই যে এই মালামাল চুরি করার জন্য লোক আসবে, এটা তিনি বিশ্বাসই করতে পারতেছেন না। কয় তেমন কোনো পরিশ্রম নাই। আবু হুরায়রা পাহারা দিচ্ছেন। হঠাৎ করে রাত যখন গভীর হয়ে গিয়েছে, হযরত আবু হুরায়রা লক্ষ্য করে দেখেন একজন ব্যক্তি আসলো। আসার পরে বাইতুল মাল থেকে, জাকাতের মাল থেকে সে ব্যক্তি মালামাল গ্রহণ করছে, চুরি করছে আর কি। মালামালগুলি সে হস্তগত করতেছে, পকেটে নিচ্ছে, কাপড়ে নিচ্ছে। হযরত আবু হুরায়রা লোকটিকে ধরে ফেললেন। করার পরে বলতেছে, তোমার তো সাহস কম নয়, রাষ্ট্রপ্রধান হচ্ছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সংবিধান হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। তুমি তো নিশ্চয়ই জানো, ধরা পড়লে তোমার হাতটা কর্তন করে ফেলে দেওয়া হবে, চুরির বিধান তোমার প্রতি প্রযোজ্য হবে। লোকটি বলল, আবু হুরায়রা, তুমি এক সময় দারিদ্র ছিলে, সেই জায়গা থেকে দারিদ্রতার অভিশাপ কতটা বেশি সেটা তো তোমার অজানা নয়। আমি হলাম একজন হত দরিদ্র লোক, আমার পরিবার আজ কয়েকদিন ধরে অনাহারে রয়েছে, তাদের খাবারের কোনো বন্দোবস্ত করতে পারি নাই, তাদের মুখে খাবার তুলে দিতে না পেরে নিজেকে অপরাধী মনে হচ্ছিল, কোনো কাজও পাই নাই, উপায়ও পাই নাই, নিরুপায় হয়ে রাতের আধারে চুরি করার মতো জঘন্য কাজে আমি নিজেকে সামিল করেছি, এই কাজ করতে আমি নিজে উদ্বুদ্ধ হয়েছি। পেটের তাড়নায়, ক্ষুধার তাড়নায়, ক্ষুধার জ্বালা সইতে না পেরে আমি এবং আমার পরিবারের সমস্ত লোক অনাহারে রয়েছে, তাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য এই চুরি করার মতো নিকৃষ্টতম কাজে আমি উদ্বুদ্ধ হয়েছি। তবে তুমি আমার আজকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন চুরি করতে আসবো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম দিলের অধিকারী ছিলেন। তিনি একসময় অনেক দারিদ্র ছিলেন, এমন সময় তার জীবনের অতিবাহিত হয়ে গিয়েছে। মসজিদে নববীতে আবু হুরায়রা ক্ষুধার যন্ত্রণায় গড়াগড়ি করেছে, খাবার পায় নাই। লোকেরা হাদিয়া দিলে, বিশ্বনবীকে দিলে, ওখান থেকে রাসূলুল্লাহ আবু হুরায়রাকে দিতেন, আবু হুরায়রা তুমি এটা খাও। একটা হাদিস মনে পড়ে যায়, একবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাসঙ্গিক, খুবই ক্ষুধার্ত, তিনি চিন্তা করতেছেন আহারে খাবার নাই, নবীজির ঘরেও খাবার নাই। নবীজির ঘরে খাবার থাকলে আহলে সুফার অধিবাসী যারা ছিল, এতিমখানা আর কি, এতিমখানার লোকজন খাবার পাইতো। নবীর ঘরে খাবার নাই, কারো মুখে খাবার নাই। হঠাৎ করে একজন ব্যক্তি এক গ্লাস দুধ আনছে রাসূলুল্লাহকে হাদিয়া দেওয়ার জন্য। হযরত আবু হুরায়রা ভাবছেন যে এই দুধটি রাসূলুল্লাহ তো আমাকে দেবেই। নবীজির কাছে গেলেন, লোককে হাদিয়া দিলেন, দেওয়ার পরে আবু হুরায়রাকে ডাকলেন। ডাকার পরে আহলে সুফার যত অধিবাসী ছিল তাদের সকলকে দুধ পান করাতে দিলেন। আবু হুরায়রা চিন্তা করতেছে, এক গ্লাস দুধ আমি কয়েকদিন ধরে অনাহারে, এ তো আমার একাই লাগবে, আবার নবীজি বলছে এতগুলো লোককে এক গ্লাস দুধ বন্টন করে দিবে কিভাবে? সকল লোককে নবীজি খাওয়াইলেন। দেওয়ার পরে এইবার আবু হুরায়রাকে ডেকে বললেন, আবু হুরায়রা তুমি পান করো। হযরতে আবু হুরায়রা পান করলেন। এরপরে বলেন আবার পান করো। দ্বিতীয়বার আবারও পান করলেন। তৃতীয়বার হযরতে আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা তুমি আরো পান করো। হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, আল্লাহর নামে কসম করে বলছি, ওয়াল্লাহি নাফসি বিয়াদি, যার কুদরতি হাতের মুঠোয় আমার জীবন এবং মরণ, ওই আল্লাহর শপথ করে বলছি, আমি আবু হুরায়রা দুধ যখন পান করতেছিলাম পেট পুড়ে গেছে, পূর্ণ হয়ে গেছে, আবারও খাইছি পেট পূর্ণ হয়ে গেছে। নবীজি যখন তিনবার আমারে দিলেন, দেওয়ার পরে বললেন, আবু হুরায়রা তুমি পান করো, যত ইচ্ছা পান করো। আহলে সুফার অধিবাসীরা সকলে মিলে ওই দুধ পান করেছিল, এরপরেও বাকি দুধ অবশিষ্ট থেকে গিয়েছিল।
বলুন সুবহানাল্লাহ। এটা নবীর মুজিজা। এই আবু হুরায়রা বলছেন, ঠিক আছে, তুমি যেহেতু চুরি করবে না বলে প্রতিজ্ঞা করেছো, আর আসবে না, তুমি আজকে চলে যাও। আবু হুরায়রা লোকটিকে ছেড়ে দিল। সকালবেলা ফজরের নামাজের পরে আল্লাহর নবী আবু হুরায়রাকে ডেকে বললেন, আবু হুরায়রা রে, রাতের আধারে যে লোকটি এসেছিল ওই লোকের সঙ্গে তুমি কি ব্যবহার করলে? হযরত আবু হুরায়রা চিন্তা করতেছে, রাতের বেলা কি করলাম, নবীজিকে হযরত জিবরাইল এই মুহূর্তে জানাই দিল, রহস্যটা কি? হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, গোস্তাখি ক্ষমা করবেন, আমি নিজে এক সময় দরিদ্র ছিলাম, সেই জায়গায় থেকে আমি জানি দরিদ্রতা কত বড় অভিশাপ এবং দরিদ্রতা কত বড় অসহায়ত্বের জায়গা। লোকটি বেশ কয়েকদিন ধরে অনাহারে ছিল, ক্ষুধার যন্ত্রণা সহিতে না পারে চুরি করার মতো জঘন্যতম কাজে সে নিজেকে সামিল করেছে। তবে যাওয়ার সময় বলে গেছে, জীবনে কোনোদিন আর এই চুরির মতো জঘন্য কাজ করবে না। আল্লাহর নবী হযরত আবু হুরায়রার মুখে কথা শুনে বললেন, আবু হুরায়রা রে, সাবধান থেকো, লোকটি কিন্তু আজ রাত্রি আবার আসবে। আবু হুরায়রা চিন্তা করতেছে, এইভাবে তওবা করে গেল, আবার কি আসবে? তবে নবীজি বলছে, এটা তো মিস হবে না। আমার বন্ধুগণ, রাত যখন আবার চলে আসলো, দ্বিতীয় রাত যখন গভীর হয়ে গেল, রাতের আধারে আবার লোকটি আসলো। আসার পরে চুরি করতে আরম্ভ করেছে। আবু হুরায়রাকে আবারও হাত ধরে ফেলছে, তুমি গতকালকে বলেছো আর আসবে না চুরি করতে, আবার আজকে কেন আসলে? লোকটি বলছে, আবু হুরায়রা, তুমি বেয়াদবি মাফ করে দাও, আমি এমন এলাকায় বসবাস করি যেই এলাকার লোকজন মিলে ক্ষুধার্ত অনাহারে রয়েছে বেশ কয়েকদিন ধরে। গতকালকে যতটুকু খাবার নিয়ে গিয়েছি আমার পরিবারের ভিতরে এই সংকুলান হয় নাই, পাড়া প্রতিবেশীকে দিয়েছি। আজকে ওই তাদের মুখের দিকে তাকায়া আবার ওই কাজের জন্য আমি এসেছি। আবু হুরায়রা বলছে, ঠিক আছে যাও, আজকেও তোমারে ছেড়ে দিলাম, তবে তৃতীয় দিন কিন্তু আর আসবে না। ফজরের নামাজের পরে আল্লাহর নবী আবার আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, লোকটিকে কি আজকেও ছেড়ে দিলে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আজকেও সে ব্যক্তি দরিদ্রের কথা বলেছে, এই জন্য আমি তারে ছেড়ে দিয়েছি। অনেক লম্বা চড়া হাদিসটা ছেড়ে সংক্ষেপে বলছি। তাফসীর ইবনে কাসিরের ভিতরে এই আয়াতের ব্যাখ্যা এই হাদিসটি উল্লেখ করা হয়েছে। আল্লাহর নবীকে ঘটনা খুলে বলার পরে নবীজি বললেন, আবু হুরায়রা, তুমি সাবধানে থেকো, লোকটি কিন্তু আজকে রাত্রিতে আবারও আসবে। আবু হুরায়রা বলছে, ব্যাপার কি রে, আবার আসবে? হ্যাঁ আসবে। রাত যখন গভীর হয়ে গেল আবার লোকটি আসলো। আসার পরে আবু হুরায়রা বলছে, গত দুই দুই দিন তুমি দারিদ্রতার কথা বলেছো, দারিদ্রের কথা বলেছো, আজকে তোমারে ছাড়বো না, আজকে তুমি আমাকে ধোকা দিয়েছো, আমি বুঝতে পেরেছি। কারণ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর পর তোমার ব্যাপারে বলেছে তুমি নাকি দিন দিনে আসবে, সুতরাং তুমি সাধারণ কোনো মানুষ নয়, তোমার দারিদ্রতা দারিদ্রতা কিছু নয়, তুমি একজন প্রকাশ্য ধোঁকাবাজ।
আজকে তোমারে ছাড়া হবে না। হযরত আবু হুরায়রা শক্ত করে হস্তদ্বয় ধরছে, ধরার পরে বলছে, ফজরের নামাজের পরে নবীজির দরবারে তোমারে উপস্থিত করা হবে, চুরি করার যে শাস্তি তোমার উপরে প্রযোজ্য হবে, তোমার উপরে প্রণয়ন করা হবে। ঠিক আছে। এইবার লোকটি কাকতে মিনতি করতে লাগলো আর বলল, আবু হুরায়রা, তুমি যদি আজকে আমারে ছেড়ে দাও তাহলে তোমাকে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ কালাম শিক্ষা দিব, যেই কালাম যদি তুমি পাঠ করো তোমার সার্বিক নিরাপত্তার দায়িত্ব আসমানের মালিক আল্লাহ নিয়ে নেবে। সার্বিক নিরাপত্তার দায়িত্ব, জিন শয়তান, মানুষ শয়তান, যত শয়তান আছে সমস্ত শয়তান থেকে হেফাজত করবেন কে? কে বলছে এই কথা? চোর বলছে। কে বলছে এই কথা? চোর আবু হুরায়রাকে উপদেশ দিচ্ছে, তুমি যদি আজকে আমারে ছেড়ে দাও, বিনিময়ে তোমাকে আমি এমন কিছু কালিমাত শিক্ষা দিব, শব্দাবলী শিক্ষা দিব, বাক্যাবলী শিক্ষা দিব, যে বাক্য যদি তুমি পাঠ করে তোমার জানের, জীবনের, জান এবং মালের সার্বিক নিরাপত্তা আল্লাহ পাক দিবে। আবু হুরায়রা বলছে, এত গুরুত্বপূর্ণ কথা, তাই নাকি? তারা তো ছিল জ্ঞান পিপাসু। কে বললে, ঠিক আছে, বলো তাহলে সে আয়াতটাকে ছেড়ে দেবো, কথা দিলাম। চোর সেই দিন আবু হুরায়রাকে যেই সমস্ত কালিমাতগুলি শিক্ষা দিয়েছিল সেইটা হচ্ছে সূরা বাকারার 255 নম্বর আয়াত, অর্থাৎ আয়াতুল কুরসি। চোর বলতেছে, তুমি যদি এই আয়াতুল কুরসি ঘুমাতে যাওয়ার পূর্বে তুমি যদি পাঠ করো, সারা রাত্রি তোমার হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ গ্রহণ করবে। শুধু তোমার দায়িত্ব নয়, তোমার জান এবং মাল যতগুলি আছে সমস্ত কিছুর হেফাজতের দায়িত্ব আল্লাহ নিবে। চোরটি চলে গেল। ফজরের নামাজের পরে আল্লাহর নবীর দরবারে যখন হযরতে আবু হুরায়রা উপস্থিত হলেন, হওয়ার পরে বললেন, আবু হুরায়রা, তুমি কি আজকেও চোরকে ছেড়ে দিলে? হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আজকে ছেড়ে দিয়েছি ভিন্ন একটি কারণে। কয় কি কারণ? কয়, আমি যখন তারে ধরে ফেললাম, আপনার দরবারে হাজির করার জন্য আমি তাকে বললাম, তখন ও আমাকে কাকুতি মিনতি করতে লাগলো, আমাকে অনুনয় বিনয় করতে লাগলো আর বলল, তুমি যদি আবু হুরায়রা আজকে আমারে ছেড়ে দাও, এমন কিছু গুরুত্বপূর্ণ বাক্যাবলী তোমারে শিক্ষা দেব যে এটা শিক্ষার মাধ্যমে তোমার জান এবং মালের সার্বিক নিরাপত্তা স্বয়ং আল্লাহ গ্রহণ করবে। ভাই কি শিক্ষা দিয়েছে? হযরত আবু হুরায়রা নবীজির সামনে এই আয়াতুল কুরসি পাঠ করে শোনাইলেন। আল্লাহর নবী হযরতে আবু হুরায়রার কথা শুনে হযরতে আবু হুরায়রার কথার উপরে স্বীকৃতি দিলেন আর বললেন, আবু হুরায়রা, লোকটি অসৎ, লোকটি দুষ্ট, লোকটি শয়তান, কিন্তু তার কথাগুলি বড্ড সত্য, তার কথাগুলো সত্য। বলুন সুবহানাল্লাহ। তবে আবু হুরায়রা, তুমি জানো নাকি তুমি কারে ধরছিলে? কয় না জানি না। কয় তুমি যেই ব্যক্তিকে ধরছিলে দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, মানব জাতির প্রকাশ্য দুশমন। যে ব্যক্তি জান্নাতে আদম আলাইহিস সালামকে সেজদা করে নাই, কিয়ামত পর্যন্ত আল্লাহ যাকে হায়াত দিয়েছে সেই হচ্ছে মিস্টার ইবলিস। তুমি শয়তানরে ধরে ফেলছিলে, তবে কথা যেটা বলেছে সে শয়তান হলেও কথাটা সত্য বলেছে। বলুন সুবহানাল্লাহ।